বিএনপির প্রতীক ধানের শীষ নিয়ে চলছে এক অনেক বড় একটা ষড়যন্ত্র। বিএনপির বহুল প্রচলিত এবং গণমানুষের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা প্রতীক নিয়ে চলছে অনেক বড় একটা ষড়যন্ত্র। বিএনপির বহুল প্রচলিত গণমানুষের হৃদয়ের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা প্রতীক ধানের শীষকে ঘিরে এখন পরিকল্পিতভাবে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে এবং এই কাজটি করছে নতুন সৃষ্ট দল নাপা ওরফে এনসিপি, যারা নিজেদেরকে পরিচয় দিচ্ছে গণমানুষের কণ্ঠ হিসাবে, অথচ কাজ করছে বিএনপির বিরুদ্ধে একটি ষড়যন্ত্রের হাতিয়ার হিসাবে। আমরা যারা সচেতন নাগরিক তারা জানি বিএনপি'র ধানের শীষ প্রতীক দেখতে অনেকটা মাঠে দেখা বাস্তব ধানের মতো একগুচ্ছ শীষ। এটি একটি জীবন্ত চিত্র যা বাংলার কৃষক, বাংলার মাটি আর অসাধারণ মানুষের রূপরেখা তুলে ধরে। অন্যদিকে বাংলাদেশের জাতীয় প্রতীকে থাকা ধানের শীষ একটি বিমূর্ত শৈল্পিক এবং ডিজাইনকৃত প্রতীক, যেখানে শুধু একটি বা দুইটি শীষ রয়েছে তাও প্রতীকী ভাবে। যদি কেউ এই দুটি প্রতীকের মধ্যে পার্থক্যই না বোঝে তাহলে হয় তার দৃষ্টিতে সমস্যা আছে, নয়তো উদ্দেশ্য প্রণীতভাবে নয়তো উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যাচার করছে বা বিএনপির পিছে লাগার চেষ্টা করছে। এখন আসুন জানি কারা ছড়াচ্ছে এই বিভ্রান্তি। এই কাজটি করছে নতুন গজে ওঠা পার্টি এনসিপি, একটি নতুন দল যারা নিজেদের পরিচয় দিচ্ছে তারা গণমানুষের বন্ধু হিসাবে। কিন্তু এখন দেখা যাচ্ছে এটির মূল উদ্দেশ্যই হয়ে দাঁড়িয়েছে যে বিএনপি ঠেকাও, যেভাবে হোক বিএনপি ঠেকাইতে হবে, অন্য যে কেউ যা হয়ে যায় যাক, কিন্তু বিএনপি কে আগে ঠেকাইতে হবে। তারা চাইছে শাপলা প্রতীক, যেটি আমাদের জাতীয় প্রতীক। এখন অনেকেই বলবেন যে শাপলা প্রতীক প্রতীক তারা চাইছে তো তাদের দিতে কি সমস্যা? আসলে এই শাপলা প্রতীকটাই আরো একটি দল, নাগরিক ঐক্য নামে আরো একটি দল চেয়েছে। তারা প্রথমে চেয়েছিল এই শাপলা প্রতীকটা, পরবর্তীতে তাদের কেটলি দেওয়া হয়েছে এবং পরে তারা আবার আবেদন করেছে যে আমরা কেটলি নিব না, আমরা শাপলা প্রতীক নিব। তো এটা নিয়ে নির্বাচন কমিশনে চলছে, দুইটা দলই চাই যে শাপলা প্রতীক নিতে। এখন নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে কাউকে শাপলা প্রতীক দেওয়া হবে না, বা নির্বাচন কমিশনের যে গেজেট প্রতীক থাকে সেখানে শাপলা প্রতীক রাখা হবে না। এখন নাপার বড় বড় শিক্ষিত নেতা কথা বলছে যে শাপলা যদি রাজনৈতিক প্রতীক না হতে পারে তাহলে ধানের শীষ হবে না। আরে ভাই, এখানেও কাহিনী আছে। শাপলা প্রতীক হলো বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতীক, হ্যাঁ, এটা মেন প্রতীকই হলো শাপলা। হ্যাঁ, এর আশেপাশে লতা পাতা থাকবে, এই ধানের শীষ থাকবে, হ্যাঁ, তার উপরে পাট গাছ থাকবে, হ্যাঁ, স্টার থাকবে। তো তাই বলে এর মেন প্রতীকটাই হলো আপনার শাপলা। এখন রাষ্ট্রপতি যে আদেশ দেয় সেখানে থাকে শাপলা, প্রধানমন্ত্রী যে আদেশ দেয় সেখানে থাকে শাপলা, প্রধান উপদেষ্টা যে আদেশ দেয় সেখানে থাকে শাপলা। তা আপনারা কি মানে সরকারি সবকিছুই করতে করতে আপনারা এই শাপলা প্রতীক নিতে চান? আপনারা কি দেশের ভালো চান না দেশের মঙ্গল চান? এখন ওনারা বলছেন যে না, হ্যাঁ, শাপলা প্রতীক যদি রাজনৈতিক প্রতীক না হয় তাহলে বিএনপির ধানের শীষ প্রতীক হতে পারবে না। আর ভাই, বিএনপি ধানের ছড়া, এক গুচ্ছ ছড়া, হ্যাঁ, বিএনপি কোনোদিন দেখছো যে এই একটা ধানের শীষ একটা নিয়ে একটা ধানের শীষ যে ওখানে যেমন আছে ওটা নিয়ে এমন করে হয়, বা প্রতীক এমন আছে। বিএনপির এক গুচ্ছ ধানের ছড়া নিয়ে, হ্যাঁ, ওদের প্রতীক, দুইটার মধ্যে তো পার্থক্য করতে হবে, তাই না? এনসিপির এই অপচেষ্টা শুধু বিএনপির বিরুদ্ধে না, এটি bangladesh এর গণতন্ত্রের বিরুদ্ধে সরাসরি আঘাত। তারা জানতো প্রথম থেকেই যে তারা এই প্রতীকটা পাবে না, হ্যাঁ, যেহেতু এটা রাষ্ট্রীয় প্রতীক এবং জাতীয় প্রতীক, তারা কেন এটা দিয়েছে? কারণ তারা নির্বাচন কমিশনকে বিতর্কিত করতে চায়। তাদের মেন মানে চাওয়া বা মেন কাহিনী হলো ওইটা, যে নির্বাচন কমিশনকে বিতর্কিত করবে এবং কিভাবে করা যায়। এখানে সে কেমন হলো যে আহ ছেলে বাপের কাছে বলছে যে আব্বা আব্বা আব্বা, পৃথিবীর চাঁদ আছে, আমারও চাঁদ লাগবে, ওই চাঁদ আমার লাগবে, নিয়ে এসে দাও। যদি না নিয়ে এসে দাও তাহলে আব্বা খারাপ। তো এরা নির্বাচন কমিশনকে খারাপ বানানোর জন্য যে কিভাবে কিভাবে কি করতে হবে, মানুষের কাছে বিতর্কিত করা যায়, এরা সেগুলোর পিছনে লাগছে। এদের মন মেন উদ্দেশ্য হলো এই প্রতীক নিয়ে না, এদের মেন উদ্দেশ্য যে নির্বাচন কমিশনকে কিভাবে বিতর্কিত করতে হবে, হুম, নির্বাচন পিছিয়ে দেওয়া যায়, এটা এদের মেন উদ্দেশ্য। এরা নিজেরাও জানে যে এরা যদি নির্বাচন করে তাহলে সবকটা আসনে এরা জামানত হারাবে। জামানত হারা পার্টি হিসাবে এরা যেন জামানত হারাতে না পারে সেই জন্য এরা নির্বাচন পিছিয়ে দিতে চায় এবং নির্বাচন কমিশনকে একটি বিতর্কিত করতে চায়। যদি নির্বাচনটা হয়ে যায় তাহলে তো এদের টেন্ডার বাণিজ্য, তদবির তদবির বাণিজ্য, হ্যাঁ, এই যে ডোনেশনের নামে টাকা লুটপাট, এগুলো তো বন্ধ হয়ে যাবে। এই যে প্রত্যেকটা জেলা ঘুরছে, হ্যাঁ, এগুলো এত টাকা পাই কোথায় এরা? হ্যাঁ, এরা যে বলছে যে এরা এই যে সবার থেকে ফান্ডিং নিচ্ছে, ভাই কয় টাকা পায় ফান্ডিং নিয়ে? আর nahid তো কিছুদিন আগেও বলছে যে আমাদের অনেক বড় বড় শিল্পপতি আমাদের ডোনেশন দেয়, তাদের নাম বলা যাবে না। কি জন্য কোন স্বার্থে এদের ডোনেশন দেয় তা তো সবাই বুঝতে পারছেন। এদের আপাতত যে গডফাদার সেটা হলো পিনাকি গং। তারা বলেছে যে বিএনপি কে ঠেকা করলে বা বিএনপি কে শত্রুতা করলে তোমাদের রাজনৈতিক ভবিষ্যৎ আছে, নাই তো নাই। তো এরা এই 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 নিয়ে বিএনপির পিছনে সেই আল্লাহর নাম করে লেগে আছে যে না, বিএনপির লেজ আমি ছাড়বো না, যে সামনে তো উপরে উঠতে হবে। এরা জুলাইয়ের গণ অভ্যুত্থানকে বিক্রি করার চেষ্টা করছে। পরিশেষে কয়েকদিন আগে আমরা দেখলাম যে আবরার ফাহাদকে নিয়েও এরা রাজনীতি করতে ছাড়েনি। এই আবরার ফাহাদকে এই আপনাদের দুর্নীতি, হ্যাঁ, আপনাদের এই যে টেন্ডার বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, এই জন্য জীবন দিছে। আপনারা বিএনপির পিছনে সে উঠে পড়ে লাগছেন, বিএনপির পিছনে অনেকেই উঠে পড়ে লাগছে, কেউ কিছু করতে পারে না, আপনারাও পারবেন না। আপনাদের মেন ষড়যন্ত্র হলো নির্বাচনকে পিছিয়ে দেওয়া, যাতে আরো কিছু সময় ক্ষমতা ভোগ করতে পারেন। এমনি নির্বাচনে দাঁড়ালে তো আপনারা মানে মেম্বারও হইতে পারবেন না। আর ভাই মেম্বার তো বাদ দিলাম, হুম, যদি এমনি নির্বাচন করেন আপনারা কোনো বাস ট্রাক মালিক সমিতির একটা সদস্য হতে পারবেন না। হম, সব জায়গায় আপনাদের জামানত বাজেয়াপ্ত হবে। এদের সব কথার এক কথা, এরা চায় যে নির্বাচন যাতে তাড়াতাড়ি না হয়, যাতে বেশি সময় নির্বাচনকে দেরি করিয়ে এরা এদের আখেরি গুছিয়ে দিতে পারে। ধন্যবাদ সবাইকে।